চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা পোমরা ইউনিয়ন পরিষদে ঈদুল আযহা উপলক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের ভিজিএফ কর্মসূচির আওতায় বিনামূল্যে চাল বিতরণ করা হয়েছে। পহেলা জুন (রবিবার) পোমরা ইউনিয়ন পরিষদের চত্বরে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। ইউনিয়ন পরিষদের সচিব এনামুল হকের নেতৃত্বে এই কার্যক্রম পরিচালিত হয়। এই দিন ইউনিয়ন পরিষদে হাজারো জনসাধারণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। নারী পুরুষ আলাদা সারিতে সুশৃঙ্খলভাবে চাল সংগ্রহ করেন। পোমরা ইউনিয়ন পরিষদের সচিব এনামুল হক জানান,
আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 1000 জন অসহায় দুস্থ মানুষের দিতে 10 কেজি করে ভিজিএফ চাল বিতরণ করা হচ্ছে। আমরা 1000টি প্যাকেট করেছি, 1000টা টোকেন দিয়েছি, এনআইডি কার্ড নিয়ে আগে থেকে লিস্ট করেছি।
স্থানীয় ছাত্রদল নেতা ও রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামাল আহমেদ সাইফু বলেন,
ইউনিয়নের পরিষদে প্রশাসনের সাথে সাথে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, পোমরা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চ সহ এবং অত্র প্রতিষ্ঠানের সকলকে নিয়ে সুন্দরভাবে চাল বিতরণ হচ্ছে।
এই কর্মসূচিতে শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করেন রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামাল আহমেদ সাইফু, জামায়াতে ইসলামী পোমরা ইউনিয়ন শাখার সেক্রেটারি আমজাদ হোসেন ফরহাদ এবং পোমরা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শওকত আলী সহ রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীরা।
এই রোদ বৃষ্টির মাধ্যমেও এখানে প্রতিটা গরিব মেহনতি মানুষের চাউল বিতরণের উৎসবের মধ্যে বিশৃঙ্খলা হয় নাই। এই সুবাদে আমরা এখানে পোমরা ছাত্রদলের পক্ষ থেকে এবং এই যুবদলের পক্ষ থেকে সবাই এখানে কি উপস্থিত থেকে চাউল বিতরণটা সুন্দরভাবে সম্পন্ন করতেছি।
উপস্থিত সাংবাদিকদের মধ্যে ছিলেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ দেলোয়ার হোসেন রুশাই এবং মোহাম্মদ মঈনুদ্দিন। এই কর্মসূচির মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠী ঈদ উল আজহা উদযাপন করতে কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। এটি স্থানীয় জনসাধারণের মধ্যে সমাজসেবার উদাহরণ হিসেবে প্রশংসিত হয়েছে।